এক বোন প্রশ্ন করেছেন, আপনারা যখন ঝাড়ফুঁক দেন, কি পরে ঝাড়ফুঁক দেন, সেটা যদি আমরা পরে ফুঁক দেই তাহলে কাজ হবে কিনা? হ্যাঁ, অবশ্যই হবে। কারণ আলেমরা, হুজুররা যেই সমস্ত দোয়া দরুদ বা সূরা পড়ে ফুঁক দেয়, যেমন বাচ্চারা যখন কান্না করে বা কারো পেট ব্যথা করে, মাথা ধরে, মানে মাথা পেইন করে, এরকম যে কোনো সমস্যার জন্য যখন ঝাড়ু ফুঁক দেওয়া হয়, অথবা কাউকে জিন ভূতে আসর করলে বা কোনো দুষ্ট কেউ আসর করলে আমরা যা করি সেটা হচ্ছে সূরা ফাতিহা পড়ে একটা ফুঁক দিবেন, তারপরে আপনার আয়াতুল কুরসি পড়বেন, একটা ফুঁক দিবেন, সূরা ইখলাস পড়ে একটা ফুঁক দিবেন, সূরা ফালাক পড়ে একটা ফুঁক দিবেন, সূরা নাস পড়ে একটা ফুঁক দিবেন। এই যে পাঁচটা মনে রাখবেন, সূরা ফাতিহা, আয়াতুল কুরসি, তারপরে সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস, এই পাঁচটা পাঁচবার পড়ে পাঁচটা ফুঁক দিবেন। বাস, আলহামদুলিল্লাহ। সকাল বিকাল 2 দিন ফুঁক দেন, ঝাড়ফুঁক করেন, আশা করি ইনশাআল্লাহ এর একটা বিহিত হবে। যেহেতু এই পাঁচটি দ্বারা এটা হাদিসে আসছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিভিন্ন সময় এরকম এই পাঁচটা ব্যবহার করেছেন বিভিন্ন স্থানে। যেমন এক সাহাবী মানে সাপে কামড় দিয়েছিল, আর এক সাহাবী গিয়ে সূরা ফাতিহা পড়ে তাহাকে ঝাড়ফুঁক করেছে, তখন তাহার সেই মানে ব্যথা দূর হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে এটা যে সাপে কাটার যে আমল বা দোয়া, তুমি তা কেমনে জানলে? মানে রাসূল সমর্থন দিয়েছেন। আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই যখন অসুস্থ ছিলেন, জিবরাইল আমিন আলাইহিস সালাম তিনি তখন এসে সূরা ফালাক এবং সূরা নাস পড়ে রাসূলকে ফুঁক দিয়ে ঝাড়ফুঁক করেছিলেন। ঠিক মনে রাখবেন, সূরা ফাতিহা পড়ে একটা ফুঁক দিবেন, আয়াতুল কুরসি, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস, এই পাঁচটা পড়ে পাঁচবার ফুঁক দিবেন, 2 থেকে তিনবার ফুঁক দিবেন। আশা করি ইনশাআল্লাহ রোগী ক্লিয়ার। বুঝতে পেরেছেন? যে কোনো ব্যক্তি দিলেই হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।